গাওয়া হবে। সুতরাং সেই নিয়ম এবং শৃঙ্খলা মেনে প্রত্যেককে যে যেখানে দাঁড়িয়ে আছো জাতীয় সঙ্গীতে সকলকে আহ্বান জানাচ্ছি।
গণমনয় অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা,
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বৃন্দ হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
দ্রাবিড় উৎকল বঙ্গ।
জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
ধন্যবাদ। আবক্ষ মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন বিদ্যালয়ের পরিচালনা সমিতির সভাপতি মহাশয়।
বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনায় শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না হই কভু। এ আকাশ বাতাস এ নদ নদী, এ সাগর পাহাড় বনানি, এ আকাশ বাতাস এ নদ নদী, এ সাগর পাহাড় বনানি, ফুলে ফলে রঙে রসে ভরে ভরে দিয়েছ যে দানি। কুহু কুহু কোকিলার।
স্বামীজি যখন নড়েন অর্থাৎ বিলে, সেই সময় বিদ্যালয়ে পাঠ গ্রহণকালীন সময় তিনি একটি সঠিক কাজ করা সত্ত্বেও মাস্টারমশাইয়ের ভুল বোঝাতে মাস্টারমশাইয়ের দ্বারা বেশ খানিকটা শাস্তি পেয়েছিলেন এবং সেই শাস্তি পাওয়া সত্ত্বেও তিনি তার নিজের জায়গাতে অবিচল ছিলেন।
বাড়ি ফিরে মার কাছে প্রশ্ন করে জানতে চেয়েছিলেন যে মা, আমি তো কোনো ভুল করিনি, তা সত্ত্বেও আমার শিক্ষক মহাশয় এইভাবে আমাকে আঘাত করলেন। মা একটি কথা বলেছিলেন, সেটা হলো, তুমি যদি জানো যে বিষয়টি সত্য ছিল, তুমি ঠিক করেছো, তাহলে এই শাস্তিতে তোমার বিচলিত হওয়ার কোনো কারণ নেই। জীবনের একটি বড় শিক্ষা মহারাজ গতকাল এই মঞ্চ থেকে তোমাদের উদ্দেশ্যে দিয়ে গিয়েছে। আমরা শ্রেণীকক্ষে প্রায়শই আলাপ আলোচনা করি।
ডক্টর কৌশিক সুর। প্রথমে আমি আমার কৃতজ্ঞতা জানাই এই অনুষ্ঠানের আয়োজক মাস্টারমশাই এবং স্কুলের সম্পাদক মণ্ডলীর প্রতি। আমাকে যে ওনারা যে আমন্ত্রণ জানিয়েছেন তার জন্য আমি খুবই কৃতজ্ঞ। আমি তোমাদেরই মতো এরকম একটি স্কুল থেকে পাশ করে বড় হয়েছি। তোমাদেরই মতো আমি এরকমভাবে বসে ক্লাস করেছি, অনুষ্ঠান শুনেছি, আবার আমি গান করতাম এক সময় ছোটবেলায়, গানও করেছি অনুষ্ঠানে। তোমরা যেরকম সুন্দর গান করলে, আমি তোমাদেরই মতো, আর কিছু নয়।
এবং এই মঞ্চে উপস্থিত হয়েছে। এমবিবিএস পাশ করার পর তিনি চলে যান এফআরসিপি করতে লন্ডনে, ব্যাঙ্গালোরে বিখ্যাত একটি সংস্থা নিমহান্স, সেখান থেকে তিনি ডাক্তারি পাশ করেন, নিউরোলজিতে বিশেষজ্ঞ হন।
তাহলে প্রথমে কি হলো? ডিটারমিনেশন, তারপর হলো ডিসিপ্লিন, ডিস্ট্রাকশনটাকে সরান। যদি এগুলো করা যেতে পারে তাহলে ফর শিওর যেভাবে আমি পেরেছি সেভাবে আপনাদের বাচ্চারাও পারবে। সেটা হলো ডেস্টিনেশন, লক্ষ্যে পৌঁছানো। তাই লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রতিজ্ঞাবদ্ধ হওয়া খুব জরুরি। আমি বাচ্চাদের জিজ্ঞাসা করবো, কতজন ডাক্তার হতে চাও একটু হাত তোলো, হাত তোলো, কয়েকজন। কতজন ইঞ্জিনিয়ার হতে চাও? ইঞ্জিনিয়ার, টিচার, টিচার, টিচার। বাকিরা কি হতে চাও? বাকিরা কি হতে চাও? কিছু হতে চাও না? সবার যেটা হওয়া উচিত সেটা হলো ভালো মানুষ। প্রথমে আমরা সবাই ভালো মানুষ হতে চাই। ভালো মানুষ হয়ে ভালো ডাক্তার, ভালো মানুষ হয়ে ভালো ইঞ্জিনিয়ার, ভালো মানুষ হয়ে ভালো টিচার।
দাসগুপ্তের লেখা কবিতা ব্রিলিয়ান্ট। ব্রিলিয়ান্ট ছেলেরা ব্রিলিয়ান্ট কেরিয়ার তৈরি করে। তারা প্রথমে গাঁ মফস্বলে হরিপ্রসন্ন স্কুলে গেঁয়ো বন্ধুদের সঙ্গে লেখাপড়া শেখে, তারপর ব্রিলিয়ান্ট রেজাল্ট করে সকলকে চমকে দেয়। তারপর তারা।
তুমি মগ্ন হয়ে রও রে মন, তুমি মগ্ন হয়ে রও রে মন, ভোলা মন সবে যন্ত্রণা এড়াও রে। শঙ্করী চরণে মন মগ্ন হয়ে রও রে, শঙ্করী চরণে মন মগ্ন হয়ে রও, তুমি মগ্ন হয়ে রও রে মন, তুমি মগ্ন হয়ে।
ডাউন। আসছে সায়ন্তিকা শেঠ। সায়ন্তিকা শেঠ রিসেন্ট ডিসেম্বর মাসে, সরি নভেম্বর মাসে একটা আসমিতা জোনাল খেলা ছিল, নর্থ ইস্ট জোনাল, ওখানে ও থার্ড মেডেল ছিল। ওটার জন্য একটু হাততালি চাই। একটা নর্থ ইস্ট জোনাল মানে তোমার আসাম, উড়িষ্যা, এদিকে তোমার মেঘালয়, মিজোরাম সব পার্টিসিপেট ছিল। ডাউন। এখন আসছে ভূমিকা মল্ল। ডাউন।
अपरूप मूर्ति ऐक्षण तोहरी, अपरूप मूर्ति ऐक्षण तोहरी, सुरजुनि मनस बिहारी। पुलकित हृदय दर्श परश लागी, तनु मन सकल विभोर।
দুহাতে চোখে দিল স্বপনে মম বন ভবনে জাগো চঞ্চলা বাসন্তিকা, ওগো ক্ষণিকা, ওগো ক্ষণিকা।
এক স্বপ্ন সম লাগিতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবিতেছিলেম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেম তবে আজ আমারে দ্বারে দ্বারে।
মাধবী মধুপে হলো মিতালি, এই বুঝি জীবনের মধু গীতালি। জলে দেখি জোনাকি, মন হলো আনমনা কি। মাধবী মধুপে হলো মিতালি। তাই কি বাতাস ফুলের গন্ধে ভরানো, তাই কি নয়ন মধুর স্বপ্নে জড়ানো, তাই কি বাতাস ফুলের গন্ধে ভরানো, তাই কি নয়ন মধুর
ప్రణవాలయ పాహి పరిపాలయ పరమేశీ కమలాలయ శ్రీదేవి కురిపించవే కరుణాంబురాశి.
আমার চেতনার রঙে পান্না হলো সবুজ, জ্বলে উঠল রাঙা হয়ে। আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে। গোলাপের দিকে চেয়ে বললুম, সুন্দর সুন্দর হলো সে। তুমি বলবে।
मीरा हो गई मगन, ऐसी लागी लगन, मीरा हो गई मगन, वो तो गली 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 हरि हरि गुण गाने लगी, ऐसी लागी लगन, मीरा हो गई मगन, वो तो गली गली हरि गुन गाने लगी। महलों में पली बन के जोगन चली, महलों में पली बन के जोगन चली।
বিদ্যালয়ের বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয়কে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন অ্যালামনি অ্যাসোসিয়েশনের সভাপতি শ্রীযুক্ত শীতাংশু সিংহ মহাশয়।
मीरा।
সবার থেকে একবার উষ্ণ করতালির গুঞ্জন চেয়ে নেব।
পিন্দাহারে পলাশের বন পলাব পলাব মন, পিন্দাহারে পলাশের বন পলাব পলাব মন, ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, হে কাটে রে বোকারে পীরিতির ফুল ফুটে, বোকারে পীরিতির ফুল ফুটে।
বলবীর বল উন্নত মম শির, শির নিহারিয়া আমারি নত শির ওই শিখর হিমাদ্রি। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময়। আমি বিশ্ববিধাত্রী। বলবীর বল উন্নত মম শির। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও
তরু নিশান বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি।
কারা রইল
কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট
এ গাছের মধ্যে তুলাসী, পাতার মধ্যে পান, সাদা সাহেব ফাঁকি দিয়া চালাইলি আসাম। মনে করি আসাম যাব, মনে করি আসাম যাব,
স্যার আবার বাইরে চলুন, অনেকগুলো ছেলে ঝামেলা করছে আবার।
বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়া, সর্দার বলে লিবু পিঠের চাম। এ বাপুরাম ফাঁকি দিয়া চালাইলি আসাম, এ বাপুরাম।
তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়।
ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়। ডালা যে তার
শিখি কিভাবে দলবদ্ধভাবে কাজ করতে হয়, কিভাবে নিজেদের প্রকাশ করতে হয় এবং সর্বোপরি নিজেদের প্রতিভাকে কিভাবে মূল্য দিতে হয়।
আমরা বিদ্যালয়ে আসি শুধু বই পড়তে নয়, শিখতে। শেখার মানে শুধু কঠিন কঠিন গণিতের সমস্যার সমাধান নয়, বিজ্ঞানের রসায়নের উদ্ভট সংকেত নয়, বাংলা সাহিত্য নয়, বরং কিভাবে কথা বলতে হয়, কিভাবে বন্ধুত্ব করতে হয় এবং
রঙ্গিলা বাঁশিতে কে ডাকে ঘুম ঘুম নিঝুম রাতের মায়ায়, চোখ মেলে চাও মেঘো লাজ ভুলে যাও মেঘো, চোখ মেলে চাও মেঘো লাজ ভুলে যাও মে, ডাকে ওই সুরের ভাষায়। ও রঙ্গিলা বাঁশিতে কে ডাকে।
নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো, আমি শুনেছি সেদিন তুমি নোনা বালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো। আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গাং চিলে। আবার যেদিন।
কবি সুনির্মল বসুর লেখা মুখে আর মনে। এসো এসো কেশব ভায়া, আজকে সুপ্রভাত।
সকালবেলা এলো বেটা, জ্বালাতে নির্ঘাত।
তীর্থ থেকে ফিরলে তুমি, ভালোই হলো বেশ।
না ফিরলেই ভালো হতো, সন্দেহ নাই লেশ।
চেহারাটা দেখছি ভালোই, নাইকো কোনো খুঁত।
বেটা যেন।
তুমি পথ হারাইয়াছ, এবার বলো আমার বন্য তরুণ দল, ওগো আমরা পথ হারাইয়াছি, ঘরের পথ হারাইয়াছি, বনের পথ হারাই নাই। অকুণ্ঠিতা অবগুণ্ঠিতা বনবালার চোখে ছায়ার কুণ্ঠপাত, পরাজয়ের লাজ
শহরের আনার যাবেই পৌঁছে ভোরে, হাতে লণ্ঠন করে ঠন ঠন জোনাকিরা দেয় আলো। মাঘই রানার এখনো রাতের কালো। এমনি করেই জীবনের বহু বছরকে পিছু ফেলে পৃথিবীর বোঝা খুঁটি তোর আনার পৌঁছে দিয়েছে মেলে। ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ, মাটি ভিজে গেছে ঘামে। জীবনের সব রাত্রিকে ওরা কিনেছে।
দুষ্টুমি তোর স্কুলে যেতে, স্কুলের থেকে ফিরে মাতিয়ে দিতি সারা বাড়ি ছন্দ সুরের নীড়ে। আবার যখন সন্ধ্যা হতো যেতিস ঠাকুর ঘরে, সন্ধ্যা প্রদীপ জেলে দিতিস ব্রত কথা পড়ে। আজ মঙ্গল দ্বীপ জ্বলেছে তোর মঙ্গল চেয়ে, আজ মঙ্গল দ্বীপ জ্বলেছে তোর মঙ্গল চেয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে।
মাঝির নাও তরতরাইয়া যায়, হায়রে কোন বাতাসে উজান বইয়া যায় রে। রূপসী নদীর নাও, সুজন মাঝির নাও তরতরাইয়া যায়, হায়রে কোন বাতাসে উজান বইয়া যায় রে। আরে হেই সামালো হেয়ো, আরে টাগর দিয়া পায়ো, আরে হেই সামালো হেয়ো, আরে টাগর দিয়া পায়ো, কুলপতির কেরামতি লইরা দেখাইও, কোন বাতাসে উজান বইয়া যায় রে।
নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে। কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন।
All is well.
Life हो out of control, होठों को करके गोल, होठों को करके गोल, सीटी बजा के बोल। लाइफ हो आउट ऑफ कंट्रोल, होठों को करके गोल, होठों को करके गोल, सीटी बजा के बोल। मुर्गी का जाने अंडे का क्या होगा, अरे लाइफ मिलेगी या तवे पे फ्राई होगा, कोई ना जाने अपना फ्यूचर क्या होगा। होम घुमा सीढ़ी बजा, सीढ़ी बजा के बोल भैया।
আমরা হলাম বিয়ে বাড়ির কাজের লোক, এ নিয়ে আমাদের মাথা ঘামানোর দরকার নেই।
তা তুমি ঠিকই বলেছ গদাইদা, কিন্তু মনটার মধ্যে কেমন যেন একটা কষ্ট হয়, রাগ হয় গো।
আমারও মাঝে মাঝে রতিবাদ করতে ইচ্ছা করে, কিন্তু পেটের জ্বালায় চুপ থাকি।
আচ্ছা গদাইদা, আমরা যদি আমাদের ভাগের খাবার থেকে কিছুটা করে লুকিয়ে লুকিয়ে বড় মাকে খাবার দিই, তাহলে তো বড় মা আরো কিছুদিন বেঁচে থাকবেন, বলো?
সেটা করা যায়, কিন্তু লুকিয়ে করতে হবে যাতে না কেউ জানতে পারে।
জানো গদাইদা, গিন্নিমা আর ওই গিন্নিমা গো আকাশ দাদাবাবুকে মোটে বড় মার কাছে যেতে দেয় না।
সব জানি রে, বড় খারাপ লাগে। আমরা কাজের লোক হতে পারি, আমরা অশিক্ষিত হতে পারি, কিন্তু আমরা এত বড়।